বৈষ্ণব পরিবারের ছেলে হবে। কিন্তু আপনাদের নিয়ম অন্যরকম, মানে শিখা রেখেছেন এই জন্য, ওই দেবতার পূজার সময় ওকে মানত করেছিলেন ওর সামনে যে এই ছেলেটার বাঁচবে, এই ছেলেটার সুখ হবে, বা এই ছেলেটা যদি বেঁচে থাকে এই ছেলেটার জন্য কোনো কারণে ওর উদ্দেশ্যে একটা বলি দেব, ছাগল কাটা হবে। তাই সেই সূত্র ধরে সেই বাচ্চাটার মাথায় শিখা রাখেন। ছেলেটার মাথার শিখাটা বড় হতে থাকে, দেখতে সাধুর মতো লাগলেও আসলে সাধুর চরিত্র দিয়ে ওকে তৈরি করেন না, সাধুর কোনো সৎ ভাবনা ওর মধ্যে প্রবেশ করে না। ওর মাথায় শিখাটা বাড়তে থাকে, ছাগলের সঙ্গে সঙ্গে শিখাটাও নাকি আপনারা কাটেন। এই সমস্ত কুসংস্কারগুলো আপনাদের কবে যে যাবে জীবন থেকে। আপনারা সুন্দর মনের মানুষ, সুন্দর মনের, কিন্তু কুসংস্কার বড় বেশি, পাপও বড় বেশি। এই পাপ বিমুক্ত হওয়ার জন্য ভাগবত ধর্ম। আপনি জানেন, যদি এই মুহূর্তে আপনি পাপ কর্ম পরিত্যাগ করতে পারেন, যে প্রকারই হোক, আপনি প্রতিজ্ঞা করে নিলেন এই তো তিন দিন পর কারুর বলি হবে, এই 3 মাস পর কেউ বলি দেবে, সব তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু এই ভাগবত কথা শ্রবণ করবার পর আপনার মন বুদ্ধি বদলে গিয়ে আমি বলি দেব না। ঠাকুরদা আপনাকে প্রেশার দেবে, পাড়াপড়শি আপনাকে প্রেশার দেবে, আত্মীয় স্বজন বলবে, আপনার স্ত্রী বলবে, হায় রে, যদি বলি না দেওয়া হয় তাহলে যদি ঠাকুর আবার নারাজ হয়ে যায়, যদি আরো পাপ হয়ে যায়, সর্বনাশ যদি হয়ে যায়। একটা কথা বলি, পাপ কর্ম করে সর্বনাশ হয় নাই, তবে সৎকর্ম করবার প্রতিজ্ঞা করলে সর্বনাশ হবে, এত বড় মূর্খতা কি পরিত্যাগ করতে পারি না আমরা? কত বড় মূর্খতা, কত বড় মূর্খ হলে মানুষ এই প্রকার বিচার করে, কত বড় অজ্ঞানী হলে মানুষ এই প্রকার বিচার করে। এতদিন ধরে বলি দিয়েছি, পাপ হয়েছে, আজ বলি দেব না, পাপ বিমুক্ত হব, এটাই নিয়ম। ভাগবত মহাপুরাণে প্রাচীন বর্হির এই চরিত্র দেখিয়ে বুঝিয়ে বোঝালেন যে বলি দেওয়া যাবে না। আরো অনেক চরিত্র আছে, তার মধ্যে একটা চরিত্র যেখানে রাজা ভরত, রাজা ভরতের তৃতীয় জীবন, জড় ভরত রূপে যখন জন্ম নিলেন, সেই জড় ভরত হয়ে ভদ্রাকালীর মন্দিরে যখন তাকে বলি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হলো, তখন সেই শিক্ষাটাও বুঝিয়ে দিলেন। যারা দেবতার পূজায় যারা বলি দেয় তারা একটু বিচার করুন, বলি দিচ্ছেন কাকে, কাকে বলি দিচ্ছেন? যে দেবতার সামনে কোনো প্রাণীকে কাটছেন, সেই প্রাণীটা কে? আপনি আর ওই ছাগলটার তফাৎ কি? মায়ের কাছে তফাৎ হলো দুটোই সন্তান, আপনিও সন্তান, ছাগলটাও সন্তান। মাকে বলা হয় জগদ্ধাত্রী, জগজ্জননী, জগন্মাতা। জগন্মাতা মানে সবার মা, ছাগলেরও মা, আপনারও মা। আপনি মানুষ বলে কি মায়ের কাছে বেশি প্রিয় হবেন? বেশি প্রিয় হতে গেলে তো প্রিয়র আসন পাওয়ার জন্য অনেক কিছু করতে হয়। ছাগল অনেক কিছু করেছে। ছাগল কি করেছে জানো? জানি না কোন সাধনা করেছে, মানুষের মতন এত নিষ্ঠুর না। বলো না গো রাধে রাধে। জানি না ছাগলটা কোন সাধনা করেছে যে ছাগলটা কখনো কোনোদিন ক্রাইম করে না। জানি না ছাগলটা কোন সাধনা করেছে, সে তৃণভোজী প্রাণী, কখনো কোনো সময় মাংসাদি আহার করে না, হিংস্র পশু বলে তাকে কেউ কখনো বলতে পারবে না। ছাগলটা মানুষের মতন ক্রাইম করে না, মানুষের চাইতে ছাগলটা মায়ের কাছে প্রিয় হবে। কারণ মায়ের কাছে কোন সন্তান প্রিয়? যে সন্তান সুসন্তান, ভদ্র। কে ভদ্র? ছাগল ভদ্র না মানুষ ভদ্র? আপনি বলুন তো। আপনি ভালো করে বুকে হাত দিয়ে সত্য কথা বলবেন যে মানুষের চাইতে ছাগলটা ভদ্র সন্তান, পাপ নাই, নিরীহ জীব, বোবা জীব, কথা বলতে পারে না, আর সেই নিষ্পাপ একটা প্রাণীকে মায়ের সামনে কাটা হয়। যদি কাটতেই হয় আপনার ছেলেকে কাটুন দেখি, পারবেন? পারবেন না। যদি আপনার ছেলেকে নাই কাটতে পারেন, তবে মায়ের সন্তানকে কাটার অধিকার কে দিল? বিচার করুন আপনি। সেই জন্য যারা প্রাণী হত্যা করে দেবতার পূজার ক্ষেত্রে, তাদেরকে বলি, বলি শব্দের অর্থ হল উৎসর্গ। নিজেকে উৎসর্গ করবার নাম আত্ম উৎসর্গ। সবচাইতে বড় বলি হলো আত্ম উৎসর্গ, আত্মবলি।
ছাগ বলি শব্দটাই যদি আপনি আমায় জিজ্ঞেস করেন মহারাজজি, তাহলে এই যে শাস্ত্রে লেখা আছে ছাগ বলি, ছাগ বলি কি? ছাগ শব্দের একটা বিশেষ অর্থ হলো রিপু, রিপুদেরকে বলি দেওয়া। রিপু মানে মানুষের ভেতরে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই সমস্ত আছে, তাকে বলি দেওয়ার নাম হলো ছাগ বলি। সবচাইতে বড় বলি হলো নিজেকে দিয়ে দেওয়া। বলি শব্দ মানে আবার বলি উৎসর্গ। এবার আপনার কি দেওয়া উচিত এবার আপনি বলুন। ছাগল কাটবেন আর এইরকম পাপ কর্ম করে ছেলেটাকে সাধু বানালেন, শিখাও রাখলেন, কি সুন্দর মাথায় একটা শিখা, আমি তো সাধু ভাবলাম। পরে শুনলাম না না, এই সমস্ত মানত, ওইসব শিখা ফিখা কিছু না, মানত। ছাগলের সঙ্গে সঙ্গে ওকেও কেটে দেবে। বলো না গো রাধে রাধে। তার মানে ধর্ম করছে। কত বড় পাপ কর্ম, ধর্মের কত কেলেঙ্কারি তৈরি করছে আজকাল মানুষ। ধর্মকে কেন্দ্র করেই প্রতি মুহূর্তে মানুষের এমন পাপ কর্ম বৃদ্ধি হচ্ছে। জানেন, চৈতন্য ভাগবতে সেই কথাই বললেন, ধর্মকর্ম লোক সব এই মাত্র করে, মদ্য মাংস দিয়া কেহ যক্ষ পূজা করে। জীবা ভট্টাচার্যী চক্রবর্তী সব তাহারাও না জানই গ্রন্থ অনুভব। গীতা ভাগবত যে জনতে পড়ায়, ভক্তির ব্যাখ্যান নাই তাহার জিহ্বায়। ধর্মকর্ম লোক সব এই মাত্র করে, মদ্য মাংস দিয়া কেহ যক্ষ পূজা করে, এই বলি দিয়ে পূজা করছে, একে ধর্ম বলছে। এও ধর্ম? কি ধর্ম বলুন তো, ভাবুন তো কি ধর্ম? এ কি ধর্ম কখনো? দেবতার সামনে কোনো একটা ছাগলকে কাটা, কোনো একটা পশুকে কাটা, কোনো একটা প্রাণীকে হত্যা করা, কোনো একটা পাখিকে কেটে ফেলা, এ কখনো ধর্ম হতে পারে? এখানে পাশে নাকি কোনো একটা মেলা হয়, আর সেই মেলাতে প্রতিদিন ওই এত প্রাণী হত্যা হয়, রক্তের বন্যা, এই পর্যন্ত রক্ত হয়ে যায়। যারা ওখানে যায় একটু দেখতে যায়, তাদের নাকি পা ভিজে যায় রক্তে। জানি না কথা সত্য কিনা, শুনলাম আমি। সত্য না মিথ্যা গো? তোমরা যাও কেউ দেখতে যাও? না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না, একদম যাবে না, একদম যাবে না। ওই মেলা মেলা নয়, ওটা আনন্দ আনন্দ না, ওটা তো পাপ। ওকে দূর করবার জন্য চেষ্টা করুন। সমাজে শুদ্ধ সত্য সত্য সনাতন ধর্মের প্রচার করুন, বিশুদ্ধ ধর্মের প্রচারক। আর এই সমস্ত কালিমা, এই সমস্ত কুসংস্কারগুলো আমাদের ধর্মের বুক থেকেই এগুলোকে একদম বের করে দিন, আপনারাই পারবেন।
আপনাদেরকেই পারতে হবে। আমি কত জায়গায় যাই ভাগবত কথা বলতে, আর আমি দেখেছি কত মানুষ এসে বলছে, মহারাজজি আমি তো প্রতিজ্ঞা করে নিয়েছি যে এইবার আর বলি দেব না। এরকম কত মানুষ এসে বলছে। সমস্যা হবে, আত্মীয় স্বজন কুটুম্ব জ্ঞাতি তারা আপনার বিরুদ্ধে চলবে, চলুক বিরুদ্ধে, পূজাই করব না, চলো, তাহলে পূজা করব না অপরাধ হবে না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ব্যাস, পাপ কর্ম থেকে বাঁচার তো উপায় হরির নাম। নাম করো, নাম করো, নাম করো। হরের নামৈব হরের নামৈব হরের নামৈব কেবলম কলৌ নাস্তিব্য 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 গতিরন্যথা। এই পাপ থেকে বাঁচবে, হরির নাম করো, এইসব ছাড়ো, ছাড়ো এইসব, এই পাপ কর্ম পরিত্যাগ করো, ছাড়ো এইসব, হরির নাম করো, হরির নাম করো, হরের নামৈব কেবলম, কেবল হরির নাম বাঁচার উপায়, জীবন তৈরির উপায়, পাপ কর্ম থেকে বিমুক্ত হওয়ার উপায়। এতদিন পাপ হয়েছে, পাপকে দূর করতে চাও, অন্য কোনো উপায় নাই, এক নাম করো। জীবের সাধ্য সে কত পাপ করে, এক নামে কোটি পাপ হরে, জীবের সাধ্য সে কত পাপ করে। বলো না গো রাধে রাধে। আছে জীবের সাধ্য? এক নাম উচ্চারণের সঙ্গে সঙ্গে কোটি কোটি পাপ জীবন থেকে দূর হয়ে যায়। এমন নাম, এমন অমীয় নাম, এমন কলিযুগের নাম, এমন যুগধর্ম, এমন মহাপ্রভুর দেওয়া ধর্ম, এমন যে ধর্মকে আমরা যদি একবার জানতে পারি, তাহলে এই যে পঙ্কিল দিকটা না একদম নষ্ট হয়ে যাচ্ছে, ধর্মের একটা সাইডকে কলুষিত করছে। কেমন হয় জানো? যে নদী হারায় স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল দল বাঁধে আসি তারে। যে জাতি জীবন হারা অচল অসার, পদে পদে বাঁধে তারে জীর্ণ লোকাচার। যে জাতি জীবন হারা অচল অসার, যে জাতি কেবলমাত্র কুসংস্কারে ভুগছে, শিক্ষা নাই। আপনারা পড়াশোনা করেছেন, কিন্তু এই পড়াশোনায় আপনার কুসংস্কার যায় নাই, যায় নাই, গেছে। আরে MA pass ছেলেটা সে পর্যন্ত বলি দিয়েছে। হ্যাঁ, আমি দেখেছি, MA pass করেছে, কিন্তু বাড়িতে বিশাল আয়োজন, বলি পূজার আয়োজন। ছেলেটা সেজে গুজে বলছেন, বলে কি করতে হবে? বলে ঠ্যাং দুটো তোকে ধরতে হবে, মানত করেছি। ছেলেটা ঠ্যাং ধরে আছে, আর যে ঘাতক সে বলি দিচ্ছে ছাগলটাকে। শিক্ষিত ছেলে, পাপ কর্মে লিপ্ত, ধর্মের নামে পাপ করছে। এ শিক্ষা শিক্ষা নয়। যে নদী হারায় স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল দল বাঁধে আসি তারে। যে জাতি জীবন হারা অচল অসার, পদে পদে বাঁধে তারে জীর্ণ লোকাচার। যেখানে শিক্ষা নাই, কোন শিক্ষা, কোন শিক্ষা গো? পিএইচডি করলেই উপকার হবে? না না না, ধর্মীয় শিক্ষা চাই, ভাগবতীয় শিক্ষা চাই, ভাগবত ধর্মের শিক্ষা চাই, সত্য সনাতন ধর্মের বিশুদ্ধ শিক্ষা চাই, যেখানে কখনো মানুষ এই পাপ কর্ম শুনবার সঙ্গে সঙ্গে সে স্থান ত্যাগ করে দেবে, মুখে বলে দেবে পাপ, আমরাও করেছিলাম এক সময় পাপ, এটা বলে দেবে, এখন না। তবে আপনারা সবাই সুস্থ হন, মনের জায়গায় সুস্থ হবার প্রয়োজন আছে। যদি দেখবেন নদীটায় পঙ্কিল জন্মেছে, স্রোত নাই, ভাববেন স্রোত শেষ, তাই নদীটা মরে গিয়েছে। আর যে নদী মরে যাওয়া নদী দেখে বোঝা যায় মানুষের জীবন, যে জীবনে শিক্ষা নাই, কেবলমাত্র অশিক্ষা আছে, আছে নানা প্রকার আচারের নামে অত্যাচার, আচারের নামে অত্যাচার, ব্যভিচার, পাপ কর্ম, ধর্মের নাম করে নানা প্রকার কুসংস্কারে নিযুক্ত হওয়া এমন মানুষ আছে যে মানুষের মধ্যে শিক্ষা প্রবেশ করে নাই। এই জন্য আপনারা সবাই এখানে এসেছেন, একটু সচেতন হন, একটু মনটাকে পরিষ্কার করুন, একটু ঝাড়ুন, একটু উঠে পড়ে একটু শরীরটাকে ঝেঁকে বসুন, একটু মনটাকে পরিষ্কার করে বসুন। হয়েছে এতদিন পাপ কর্ম, আর না, এবার সৎ কর্ম করবার জন্য উঠে পড়ে লাগুন। আমি সবাইকে বলে দিই, যারা যারা মানত করবার জন্য তৈরি হয়ে গিয়েছেন যে ছেলেটা বড় হয়েছে এবারে তো ছাগলটা দিতে হবে, তবে ছাগলটা না দিয়ে ছাগলটার দাম কত হতে পারে? বলে মহারাজ 10,000 হবে। বলে 10,000 টাকার বেশি বেশি করে ভোগ লাগান। কিংবা আরো ভালো কথা বলছি, উপকার করতে চান, নিজের মঙ্গল করতে চান, 10,000 টাকার ছাগল না কেটে 10,000 টাকার এমন আয়োজন করুন, গরিব মানুষকে নিয়ে আসুন, তাকে আহারের ব্যবস্থা করে দিন, তাকে সুন্দর একটা বস্ত্র দিন, তার দুঃখ একটু দূর করুন, একটু তাকে সুখ দিন। আমার মা জগজ্জননী, আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমার মা জগজ্জননী বড় প্রসন্ন হয়ে যাবে। বলো না গো রাধে রাধে। আপনি এই প্রকারে সমাজের সেবা করতে পারেন।
সুখী থাকতে চান তবে সুখ দিয়ে সুখকে নিতে হয়। কাউকে সুখ দিন, সুখ পাবেন। ছাগলকে কাটলে আপনারও কাটা পড়বে একদিন, বলো না গো রাধে রাধে। আপনাকেও কেটে ফেলবে একদিন, আপনাকেও কাটা পড়তে হবে। নিয়ম যে, নিউটনের থার্ড ল জানেন না, প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। যদি কাউকে আপনি কষ্ট দেন, কষ্টটা আপনার জীবনে ফেরত আসবে। আমি কত মানুষের জীবন দেখেছি। আমি একটা উদাহরণ দিই। একটা লোক আমার কাছে এসে নিমন্ত্রণ করতে এসেছিলেন, মহারাজজি হরির নাম সংকীর্তন যজ্ঞের ব্যবস্থা করেছি, আপনি যাবেন? বলে হ্যাঁ যাব, কিন্তু একটা কথা বলে দিই, পরে তো ঝামেলা হবে না। বলুন। আমার যে ছেলেটা আছে সেই ছেলেটা চাকরি পেয়েছে, তো এইদিকে হরির নাম সংকীর্তনের মানত করেছিলাম 24 প্রহর, 8 প্রহর, 8 প্রহরের হরির নাম সংকীর্তনের মানত করেছিলাম, আর কালী পূজার মানত করেছিলাম। কালী পূজায় জোড়া পাঠা বলি দিয়ে কালী পূজা করব মানত করেছিলাম। তো এটা কিন্তু জানিয়ে দিলাম, পরে অসুবিধা হবে না তো। কালী পূজায় জোড়া পাঠা বলি, অষ্টপ্রহর মানত, তোমার তো সমস্ত পাপ কর্ম হচ্ছে, এই সমস্ত করো না, ছাড়ো এই সমস্ত অন্যায় পাপ কর্ম, এটা ছাড়ো, এটা কোনো পূজাই না তোমার, তোমাকে বলি দিতে হবে না। মানা করলাম, ভীষণভাবে নিষেধ করলাম, কথা শুনল না। মানে ওর যমজ একটা ছেলে আছে, মানে দুটো ছেলে, দুটো ছেলেই চাকরি পেয়েছে, আর ও জোড়া পাঠা বলি দিয়ে পূজা দেবে সেরকম একটা মানত করেছে। জোড়া পাঠা যদি চাকরি পায় তাহলে জোড়া পাঠা বলি দেব। তো জোড়া পাঠায় চাকরি পেয়ে গেছে। আমি ওকে নিষেধ করলাম, এটা করো না, এটা করো না, সৎকর্ম করো, হরির নাম দাও, ভালো করে কালী পূজা করো, যত খরচা তার চাইতে বেশি খরচা করো, দুটো ছাগলের যত দাম সেই দাম দিয়ে খুব সন্দেশ দাও, সারা গ্রাম শুদ্ধ সবাইকে সুন্দরভাবে প্রসাদ পাবাও, খুব আনন্দ করো, খুব আনন্দ করো, খুব আনন্দ করো, কিন্তু ছাগল কেটো না। ও কথা শুনল না। বেশি দিন গেল না, মাত্র 7 দিন, দুটো ছেলে একসঙ্গেই যে স্কুলে চাকরি করে সেই স্কুলে যাচ্ছিল, আর আরেকটা ছেলে আরেকটা কোথাও চাকরি করে। তো দুইজন একসঙ্গে যাওয়ার পথে বড় অ্যাক্সিডেন্ট হলো, তার শরীরগুলো খণ্ড খণ্ড হয়ে মানে একদম পিষে গেল। 7 থেকে 8 দিনের দিন এই ঘটনা। আপনারা হয়তোবা কথাটাকে কিভাবে গ্রহণ করলেন জানি না, কারুর বুকে আঘাত লাগলো, কারুর মনে হলো এটা হয় হয়। যখন আপনার এই পাপ কর্মের ষোলকলা পূর্ণ হয়ে যায়, তখনই পাপের ফল আপনি পাবেন। হয়তো দেখা যাচ্ছে যে 3 পুরুষ পেলেন না, 4 পুরুষের বেলায় পেতে হবে। সেই জন্য আপনি অপরাধী। আপনার হয়তো সেই ফলটা এখন পেলেন না, কারণ আপনার পূর্বকর্মের কিছু পুণ্যকর্ম আছে, তার ফল ভোগ করছেন। কিন্তু এই পাপ কর্মের ফলটাকেও ভোগ করতে হবে তা সঞ্চিত হয়ে। আপনার সন্তান কিংবা 1, 2, 3 পুরুষ পরে এই ফলটা ভোগ করবে, সেই জন্য অপরাধ করে গেলেন, আর সেই অপরাধের ফল তারা ভোগ করবে। হায় হায়, বলো না গো রাধে রাধে। এই জন্য সাবধান সাবধান সাবধান, এবারই মোড় নিন, এখন বাঁচুন। এই পাপ কর্মের পরম্পরাটাকে এখানেই বিনষ্ট করে দিন, শেষ করে দিন। এই অন্যায় কর্ম আজ থেকে জীবনে আর করব না, এমনভাবে প্রতিজ্ঞাবদ্ধ হন, মানুষ হন। দেবতা তার কাছে পৌঁছানোর জন্য আরেক দেবতা হতে হয়, এত সহজ নাকি? কুসংস্কারী মানুষ, পাপী মানুষ, লোভী মানুষ, দুষ্ট মানুষ, হ্যাঁ, ছাগল কেটে ভগবানকে পেতে চায়। বলো না গো রাধে রাধে। আরেকটা উদাহরণ শুনুন। এই বংশেই রাজা ভরত, শশাগরা পৃথিবীর রাজা, সব ছেড়ে তিনি গণ্ডকীর নদীর তটে গুরুগৃহে নিবাস করতে শুরু করলেন। তারপর একটা কুটিয়া নির্মাণ করলেন, একাকী থাকে, একান্তে ভজন করেন। রাজা ছিল, সব ছেড়েছে শুধু একটা কারণে, ভজন হচ্ছে, ভজন করবে বলে। আর তারপর সে কি ঘটনা ঘটলো জানো? একটা হরিণের মায়ায় পড়ে গেল, হরিণটাকে তুলে নিয়ে নিজের কুটিয়ায় নিয়ে গেল। আর সে হরিণের প্রতি তার এত মায়া, হরিণকে খাওয়ায়, হরিণকে ঘুম পাড়ায়, হরিণের দিকে তাকিয়ে তার সব ভগবত কর্ম চুলোয় গেল, সব ছেড়ে দিয়েছে, হরিণের সেবা করে। এই হরিণটা আসলে অন্য কেউ না, হরিণটা আসলে মানুষেরই আসক্তি। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার টাকা, আপনার ঘর, আপনার সংসার, আপনার যে আসক্তি বিষয়ক বিষয়, তার নাম হরিণ। হরিণ অন্য কিছু না। মৃত্যুকালে হরিণের কথা চিন্তা করতে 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 মৃত্যুবরণ করলো, হরিণ হয়ে তাকে জন্ম নিতে হলো মহারাজ। মানে কি জানেন? আমাদেরকে সাবধান করে দিলেন, কোনো কিছুর প্রতি আসক্ত হও না। আসক্তির লক্ষণ কি জানো? আসক্তির লক্ষণ সর্বনাশ। ভগবত ভক্তি তো হবেই না, শেষ হয়ে যাবে সব।
ওই হরিণটাকে কুটিয়ায় নিয়ে গিয়েছিল, তাতে দোষ ছিল না, কিন্তু দোষ ছিল তখন যখন মালিক হয়ে গিয়েছিলাম। মালিক হওয়াতে দোষ। হতে হবে দাস, কিন্তু হলাম মালিক। সবাই জন্মগ্রহণ করেছি ভগবানের চরণে, প্রতিজ্ঞা করে এসেছিলাম ভগবান তোমার সেবা করব। মর্তভূমিতে গিয়ে মানুষ হয়ে দাও না একবার মানুষ বানিয়ে। দেবতাও ছিলাম বহুকাল, দেবলোকেও জন্ম ছিল অনেকের। ওই যে বলে না যে কোন লোক থেকে এসেছো, কোন লোকের জন্ম তোমার, হ্যাঁ দেবগণ, কোন গণ গো? হ্যাঁ, তো বলে জ্যোতিষশাস্ত্রে দেবগণ মানে দেবলোক থেকে আসা মানুষ। আগে দেবতা ছিল, ছিলাম এককালে দেবতা, কিন্তু বড় আশা করে মানুষ হয়েছি। ভগবানের চরণে নিবেদন করতাম, যখন দেবতা ছিলাম ভগবানকে বলতাম, ভগবান যদি মানুষ হতাম ভজন করতাম। প্রতিজ্ঞা করে নিয়েছিলাম মানুষ হয়ে ভজন করব, দাস হব। কিন্তু এলাম, জন্ম হলো, কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে দাস না হয়ে মালিক হয়ে গেলাম। বলো না গো রাধে রাধে। মালিক, ঘরের মালিক, সম্পত্তির মালিক, প্রভু হয়ে গেলাম। আর ভজন সাধন হলো না, দুঃখ কষ্টে জীবন শেষ হয়ে গেল। কারণ মালিক হলেই বড় কষ্ট, দাসের তত কষ্ট নাই। দাস হলে তো ভগবান ছুটে এসে তাকে আদর করে মাথায় হাত বুলিয়ে দেয়, দাস আমার, আমার চাকর, চাকর আমার। দাসকে যে বড় ভালোবাসে। কম ভাগ্যে দাস নাহি করে ভগবান, ধনী মানি কুলীনের বড় অভিমান। একবার দাস হয়ে যাও। দাস হতে পারলাম না, মালিক হয়ে গেলাম। সেই জন্যই এই ভয়ঙ্কর পরিণতি। হরিণের মায়ায় পড়ে হরিণ হয়ে জন্ম নিতে হয়েছিল। তারপর হরিণ যোনি থেকে মুক্ত হলো, তারপর আবার জন্ম হলো। এইবার জড়ভরত। জড়ভরত মানে কানে শুনতে পায় কিন্তু সবাই জানে কিছু শোনে না, বলতে পারে কিন্তু সবাই জানে কিছু বলতে পারে না। আসলে বলতে পারে, কেন বলছে না গো, কেন শুনছে না গো? বলে কি বলতে কি বলে ফেলবো, কি শুনতে কি শুনে ফেলবো, না না, তার চাইতে ভালো এবার না আমাকে শান্ত হয়ে থাকতে হবে, আর খুব ভজন করতে হবে, খুব ভজন করতে হবে। যদি কেউ ভজন করতে চাও না, তাহলে জড়ভরতের চরিত্রকে অবলম্বন করতে হবে। চারিদিকে কত কথা শুনবে, কিন্তু শুনলে তোমার চলবে না। চারিদিকে কত কিছু দেখবে, দেখলে তোমার চলবে না, দেখলে চলবে না, শুনলে চলবে না, তোমার যে ভজন করতে হবে গো। বলো না গো রাধে রাধে। হ্যাঁ, কান শুধু এক জায়গায় শুনবে, যদি কৃষ্ণ কথা হয়, রাধা কথা হয়, তবে গান শুনবে, বিষয় শুনবে না, সংসারের গাল গপ্প শুনবে না, একদম শুনবে না। ও যে শুনলেই ভেতরটা বন্ধ হয়ে যায়। ভেতরের দরজা মানে রাধারানী আসবেন, সে দরজা খোলা রাখা উচিত ছিল, কিন্তু দরজা বন্ধ হয়ে যায়। যদি তুমি সংসারের গাল গপ্প শোনো তাহলে দরজা বন্ধ, আর ভেতরে প্রবেশ করবে না আমার রাধারানী, আর আসবে না। রাধারানীকে চাও আসুক, তবে জড়ভরতের জীবন মতন, জড়ভরতের চরিত্রের মতন চরিত্র হতে হবে তোমার।